সম্মানিত কাস্টমারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শামীম আহমেদ স্বাগতম জানাচ্ছি এন ইসলাম অটোমোবাইলসে আপনাদেরকে। আজ আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে আলোচনা করব তা হলো যে একটি গাড়ির জ্বালানি খরচ বেশি হওয়ার কারণ এবং তার প্রতিকার। তো প্রথমত একটি গাড়ি বেশি ফুয়েল কস্ট হয় যে কারণে, তা হলো যদি গাড়িটির এয়ার ক্লিনার ফিল্টার যদি বেশি ময়লাযুক্ত হয় অথবা নষ্ট হয়ে যায় তাহলে বেশি ফুয়েল খরচ হবে। গাড়ির যদি টায়ার প্রেশার গাড়ির টায়ার প্রেশার যে পরিমাণে থাকার কথা সেটা যদি কম বা বেশি হয় তাহলে দেখা যাচ্ছে যে গাড়ির ফুয়েল খরচটা বেশি হবে। আমরা আমরা জানি যে একটা গাড়ির টায়ার প্রেশার গাড়ির স্পেসিফিকেশন অনুযায়ী থার্টি টু পিএসআই অথবা পঁয়ত্রিশ পিএসআই হয়ে থাকে, সামনে বত্রিশ পিএসআই এবং পিছনে পঁয়ত্রিশ পিএসআই হয়ে থাকে। এছাড়া যদি গাড়ির অতিরিক্ত লুড দেওয়া হয়, ইঞ্জিনের উপরে বেশি লুড পড়ে, তাহলে ফুয়েল খরচটা বেশি হবে। গাড়ির যদি ফুয়েল সিস্টেমের যে লাইনগুলো থাকে একটা গাড়ির, আমরা গাড়ির নিচের অংশ দেখতে পারি, তারপরে যে ফুয়েল ট্যাঙ্কের ফ্লট ভালভ যদি ছিদ্রযুক্ত হয় তাহলে ফুয়েল খরচ বেশি হবে। ফুয়েল লাইন কোথাও ছিদ্র যদি গাড়ির ফুয়েল পড়ে যায় তাহলে ফুয়েল খরচ বেশি হবে। আমাদের এই ব্যাপারগুলো ভালোভাবে প্রথমত প্রাইমারি স্টেপে চেক করতে হবে। এছাড়াও গাড়িতে ফুয়েল বেশি খরচ হওয়ার যে রিজনটা সেটা আমরা বলবো যে গাড়ি যদি যে গতিতে গাড়ি চালানো উচিত সে গতিতে না চালিয়ে যদি কম বা বেশি গতিতে চালানো হয়, গিয়ার শিফটিংয়ের সাথে সাথে গতির একটা তারতম্য থাকে, সেই অনুযায়ী আমাদের গাড়ি চালাতে হবে। এছাড়াও যদি গাড়ির যে থ্রটল বডি এটা বেশি ময়লাযুক্ত হয় তাহলেও ফুয়েল বেশি খরচ হতে পারে। তাই মাঝে মাঝে আমাদের গাড়ির যে থ্রটল বডি আছে বা বাটারফ্লাই আছে এটা ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। গাড়ির যদি ডিজেল ইঞ্জিন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে গাড়ির ফুয়েল ইঞ্জেকশন পাম্পটি ভালো আছে কিনা সেটাও মাঝে মাঝে চেক রাখতে হবে। আমাদের গাড়ির ইনজেক্টর ভালোভাবে সঠিক পরিমাণে ফুয়েল ইনজেক্ট করতেছে কিনা সেটা ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে চেক রাখতে হবে। গাড়ির স্পার্ক প্লাগ যদি বেশি দিন ইউজ করা হয়, গাড়ির স্পার্ক প্লাগের গ্যাপ যদি সমন্বয় ঠিক না থাকে তাহলেও গাড়ির ফুয়েল বেশি খরচ হতে পারে। তাই আমাদের প্লাগটি ভালোভাবে চেক আপ রাখতে হবে যাতে প্লাগের মাথায় আমাদের যে লেভেলটা থাকে বা গ্যাপের পরিমাণটা থাকে সেটা সঠিক আছে কিনা সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আর এ ব্যাপারে আমাদের গাড়ির অবশ্যই জেনুইন পার্টস দ্বারা আমাদের সার্ভিস করতে হবে। গাড়ির বিশেষ করে এয়ার ক্লিনার ফিল্টারটা অবশ্যই জেনুইন হতে হবে, এটার যে এলিমেন্ট আছে এটা ভালো দেখে আমরা ইউজ করব, সম্ভব হলে জেনুইন পার্টস আমরা ইউজ করব। টায়ারের প্রেশার সঠিক রাখবো, প্লাগের গ্যাপ সঠিকভাবে সমন্বয় করব। যদি ডিজেল ইঞ্জিন হয় তাহলে ইনজেক্টর মাঝে মাঝে আমরা পরিষ্কার রাখবো। ভালো মানের ফুয়েল আমরা গাড়িতে ইউজ করব। নিম্নমানের অথবা যদি ফুয়েলে অপদ্রব্য মিশ্রিত থাকে, সেক্ষেত্রে কিন্তু জ্বালানি ভালোভাবে বার্ন হতে পারে না, সেক্ষেত্রেও ফুয়েল বেশি খরচ হতে পারে। তো আমরা এই ব্যাপারগুলো অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবো, তাহলে আমরা দেখব যে একটি গাড়ি আমরা আমাদের বিভিন্ন হ্যাসেল ফ্রি ছাড়াই গাড়ি আমরা মুভমেন্ট করতে পারবো এবং আমাদের জ্বালানি যথেষ্ট মানে খরচ কম হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।